মুভিতে অনেক উন্নত করছে, ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকের অভিনয়, ছোট থেকে বড় সবাই এত ভালো অভিনয় করছে। প্লাস হচ্ছে ভিজুয়ালাইজেশন, প্রত্যেকটা গান একদম অ্যাপ্রোপ্রিয়েট ছিল, কাহিনী এতটা কোরিলেটেড ছিল, মানে বাংলাদেশে এটা আশা করা যায় না। ইন্ডিয়ান মুভিতে এত কোরিলেটেড অভিনয় ইদানিং দেখা যায় না।
কি মুভি?
Shakib Khan Borbaad, Shakib Khan and Misha Sawdagar was excellent. Thank you.
আপনি
না, আমি আর কিছু বলবো না।
কি নাম আপনার?
আমার নাম আমিনুর রহমান।
শিলা।
এখানে কেন আসছেন?
আমরা বরবাদ মুভি দেখতে আসছি ঈদ উপলক্ষে।
টিকিট পেয়েছেন না?
হ্যাঁ, টিকিট নিয়েছি,
টিকিট কি এখন এখন কাটলেন না আগে?
অনলাইনে কাটা ছিল।
কতদিন আগে?
এটা হচ্ছে 2 দিন আগে।
2 দিন আগে। আচ্ছা, এই যে আপনারা টিকিট পেলেন, বরবাদ মুভি দেখতেছেন, অনেকে টিকিট পাচ্ছে না, ঘুরতেছে বিভিন্ন হলে।
এটার জন্য অনেক আনন্দ লাগতেছে যে না, আমরা একটা ভালো মুভির টিকিট আগেই কেটে রাখছি। এখানে এসে দেখতেছি যে বাস্তবে টিকিট নাই।
আচ্ছা আপু, আপনি একটু বলেন তো কেন বরবাদ দেখতেছেন? আরো তো অনেক মুভি আছে।
কারণ সাকিব খান তো মেগা স্টার আমাদের। সো এই জন্য এটা নিয়ে আমরা খুব এক্সাইটেড ছিলাম যে বরবাদ মুভিটাই ফার্স্টে দেখবো। আরো দেখবো, জঙ্গলিও দেখার ইচ্ছা আছে, কিন্তু আগে বরবাদ।
আচ্ছা, ওকে, thank.